ত্রিপুরা অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রথমবারের মতো আজ অনুষ্ঠিত হল agartala শহীদ ভগৎ সিং হোস্টেলে শারীর শিক্ষকদের প্রশিক্ষণ শিবির, যেখানে লেভেল ওয়ান কোচের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্পোর্টস কাউন্সিল সেক্রেটারি সুকান্ত ঘোষ, যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের অধিকর্তা সুব্রত নাথ সহ অন্যান্যরা। প্রথমবারের মতো ত্রিপুরা অ্যাথলেটিক্স অ্যাসোসিয়েশন এই বিশেষ উদ্যোগ হাতে নিয়েছে, যেখানে প্রথমবারের মতো agartala শহীদ ভগৎ সিং হোস্টেলেই অনুষ্ঠিত হচ্ছে শারীর শিক্ষকদের প্রশিক্ষণ শিবির। কি বলছেন তারা এই প্রশিক্ষণ শিবির থেকে শোনাচ্ছি।
দুদিন ব্যাপী state technical official cum clinic যে আয়োজিত অনুষ্ঠিত হচ্ছে, সেই উপলক্ষে রাজ্যের বিভিন্ন কর্নার থেকে একশো পাঁচজন প্রতিনিধি নাম নথিভুক্ত করেছেন। এর মধ্যে অনেকে রেলে এবং বাসে আছেন। অলরেডি পঁচাশি জন উপস্থিত হয়ে গেছেন। এখান থেকে রাজ্যে অনুষ্ঠিত ন্যাশনাল গেম হোক, নর্থ ইস্ট গেম হোক এবং অ্যাসোসিয়েশন লেভেল কোনো মিট হোক, ওখানটায় রেফারিরা এবং যারা পরীক্ষা দিয়ে দুদিন ব্যাপী যে কর্মশালা, এখান থেকে পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণ হয়ে ওনারা রাজ্যের বিভিন্ন গেমসে অর্থাৎ অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের স্টেট মিট হোক, ফেডারেশন দ্বারা আয়োজিত কোনো মিট হোক, নর্থ ইস্ট হোক, ইস্টার্ন জোন হোক, ওখানটায় অফিসিয়েটিং করতে পারবেন এবং এই প্রত্যাশা আমার আছে। এবং দুজন technical official level part one international referee দুজন এসছেন, এর মধ্যে একজন বাদুরিয়া সাহেব মুর্শিদাবাদ থেকে ওয়েস্ট বেঙ্গল এবং একজন শিলিগুড়ি শিলিগুড়ি থেকে বোস সাহেব, ওনারা এবং ডক্টর কৃষ্ণেন্দু ধর tripura ইউনিভার্সিটি থেকে, উনিও international level one technical official. ওনারা তিনজনে মিলে আমাদের রাজ্যের বিভিন্ন কর্নার থেকে যারা অ্যাথলেটিক্সের প্রশিক্ষকরা এসছেন এবং কোচেসরা এসছেন, শারীরিক শিক্ষক শিক্ষিকারা এসছেন, দুদিন ব্যাপী ওনাদের এই কর্মশালা করবেন এবং এখানটায় পরীক্ষা হবে, উত্তীর্ণ হবেন এবং ওনারা পরবর্তী সময়ে রাজ্যে যতগুলো মিট অনুষ্ঠিত হবে অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন সেই আয়োজনটুকু করেছে এবং আগামী দিনে ওনারা দক্ষতার সঙ্গে বিভিন্ন মিটে ওনারা অফিসিয়াল করবেন বলে আমার প্রত্যাশা।
এই দুদিনের যে কর্মশালা, সেখানে কি শেখানো হবে?
এখান থেকে আপনার টাইমিং সম্পর্ক থেকে শুরু করে এবং যতগুলো স্প্রিন্ট ইভেন্ট হবে, বিভিন্ন ইভেন্ট অ্যাথলেটিক্সের একশো বিশখানা ইভেন্ট নিয়ে আমরা স্টেট মিট করব, দেড়শোর কাছাকাছি ইভেন্ট রয়েছেন, ওখানটায় বিভিন্ন ইভেন্টের উপর ওনারা পরীক্ষায় বসবেন এবং ওখান থেকে সার্টিফিকেট পাবেন, উত্তীর্ণ হবেন, তবেই ওনারা পরবর্তী সময়ে অফিসিয়াল হিসেবে নিজেদের দক্ষতা প্রমাণ করতে পারবেন। আদারওয়াইজ যারা পাশ করবেন না ওনারা কোনোদিন যখনই যেই প্রতিষ্ঠিত গেমগুলো হবে ওখানটায় অফিসিয়াল হতে পারবেন না। সে এই আয়োজন tripura রাজ্যেই প্রথম ত্রিপুরা অ্যাথলেটিক অ্যাসোসিয়েশন করেছে এবং এখান থেকে দুদিন ব্যাপী কর্মশালা করে ওনারা প্রশিক্ষণ নিয়ে কোর্স কমপ্লিট করবেন এবং পরীক্ষা দিয়ে পাশ করে তবেই নেক্সট পর্যায়ে যাবেন। ধন্যবাদ সকলকে।
আপনার পরিচয়টা?
মাইসেলফ অপু রায়।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। শারীর শিক্ষকদের প্রশিক্ষণ agartala শহীদ ভগৎ সিং যুব আবাসে আগামী দিনে তারা যেহেতু প্রশিক্ষণ দেবে, তাই সেক্ষেত্রে আগে থেকে তাদেরকে এই প্রশিক্ষণ শিবিরে বিশেষ বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং প্রাথমিক শারীর দুঃখিত প্রথম সারির শিক্ষকদের প্রশিক্ষণ শিবির আগামী দিনে তাদের অনেকটাই কাজে আসবে বলেই মনে করছেন উদ্যোক্তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।